নমস্কার, আমি সুতপা। আমার ইউটিউব চ্যানেল সোলফুল সুতপায় আপনাদের স্বাগত। আজ আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রবিবার মানেই বাঙালিদের কাছে মাংস ভাত। তবে এই রেসিপিটা লুচি বা পরোটার সাথেও ভালো লাগে। আজকে বানাবো মেথি চিকেন। একদম কম উপকরণ লাগে এই রান্নাতে। এখানে সাড়ে সাতশো মতন চিকেন নিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো আধখানা পাতিলেবুর রস। এরপর দিয়ে দেবো দুই চামচ আদা আর রসুন বাটা। বেশ, এটাই একটু বেশি লাগবে আদা আর রসুন বাটা। তারপরে দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, দু চামচ নুন, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দেড়শো মতন টক দই নিয়েছি। সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এমন ফেটাতে হবে যেন ক্রিমের মতন লাগে। এই দেখুন, ঠিক এরকম দই ফেটানো হয়ে গেছে। এবার ফেটানো টক দইটা মাংসে দিয়ে দেবো। এবার আসল জিনিসটা দিতে হবে, হাফ কাপ মতন মেথি পাতা হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে মাংসের মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এই কটা জিনিসই লাগবে। এবার সব কিছু ভালো করে মাংসের সাথে মাখিয়ে নিতে হবে। তারপর কিছুক্ষণের জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। তাহলে কি কি দিলাম মনে আছে তো? পাতিলেবুর রস, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, লঙ্কা গুঁড়ো, টক দই আর মেথি পাতা। মাখানো হয়ে গেছে। এবার এটা একটা টিফিন কৌটোয় ভরে ফ্রিজে রেখে দেবো। রান্নার শুরুতে ম্যারিনেট করে নিয়েছি, নিয়ে ফ্রিজে রেখে দিলাম। মাংস রান্না করব একদম শেষে, ততক্ষণ এটা ম্যারিনেট হবে। গরম পড়েছে তাই ফ্রিজে রাখলাম, না হলে এটা বাইরেও রাখা যেতে পারে। সব রান্না হয়ে গেছে, এবার মাংস বসাবো। তাই গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। এটা সাদা তেলেই রান্না হবে। তেল গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা নরম হবে তার জন্য, মানে যাতে নরম করা যায় তার জন্য নুন দিলাম অল্প, আর দিলাম এক চামচ চিনি। চিনিটা দিলাম এই জন্য যে এই রান্নাটা হচ্ছে টক দই দিয়ে, অনেকটা টক দই আছে, টকটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিলাম। কম আঁচে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার দিয়ে দেবো এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা। মাংস রান্নার ক্ষেত্রে যতক্ষণ ম্যারিনেট করে রাখা যায় ততটাই ভালো। এটা আমি রেখেছিলাম এক ঘন্টা মতন। কখনো কখনো আমি আগের দিন রাতেও মশলা মাখিয়ে ফ্রিজে রেখে দিই। সেই মাংস রান্নার টেস্ট কিন্তু দারুণ হয়, আর মাংসও হয় খুব নরম।
এবার শুধু একবার করে নাড়াচাড়া করব আর ঢাকা দিয়ে হতে দেব। আবার ঢাকা খুলে নাড়াচাড়া করে আবার ঢাকা দেবো। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এইভাবে কষাতে কষাতে মাংস সেদ্ধ হয়ে যাবে। আলাদা করে জল লাগে না, মাংস থেকে যে জল বেরোয় তাতেই মাংস সেদ্ধ হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ কষানোর পর মাংসের জল যখন শুকিয়ে ওপরে তেল ভেসে উঠবে তখন একবার দেখে নেব মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। এখানে একটু কম সেদ্ধ হয়েছে, মানে একটু সেদ্ধ হওয়া বাকি ছিল, তাই মশলার বাটিতে জল ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম আর ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু কসুরি মেথি। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন হতে দিলাম। মাংস সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে এক চামচ গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। খুবই কম উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল সুস্বাদু এই রেসিপি। খুব একটা রিচ রান্নাও নয়। তাহলে কি ঠিক করলেন, সামনের রবিবার এই রেসিপিটা বানাচ্ছেন তো? বানিয়ে ফেলুন, সবারই ভালো লাগবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যেন কেমন লাগলো আপনাদের। ভালো থাকবেন, টাটা।